আমাদের নেট ফিশিং, ক্যাটফিশ কই, দেশি কই,
বেশি কই মনে কর নিজে খাইতাম।
দেশি কই গেছে তুলো সানটা একদম জিত। আরেকটি পুঁটি মাছ লেগেছে, এটার সাইজ খুব বড় আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম গাইজ, হালকা ঝুমঝুম বৃষ্টি হচ্ছে। তো আজ আমাদের নেট ফিশিংয়ের দ্বিতীয় দিন। তো আমি এবং আজির এবং আমার বন্ধু ইমন, আমরা তিনজন যাচ্ছি মাছ ধরতে। দেখা যাক কতটুকু মাছ পাই।
ঠিক আছে,
আলাইকুম। লাঠি মাছ আমাদের প্রথম শুরুতেই আমরা চলে এসেছি আলমপুরের বিলে মাছ ধরতে, নেট ফিশিং। আশা করি বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলে আমাদের এখানে প্রচুর মাছ লাগে। তো ইনশাল্লাহ দেখা যাক কতটুকু মাছ আসে গাইজ। তো Alfar Official থেকে আমি আলফার বলছি, village fishing video. দেখতেই পাচ্ছেন প্রথম আমাদের একটি লাঠি মাছ লেগেছে, পুঁটি মাছ। আমাদের নেট ফিশিং, ক্যাটফিশ কই, দেশি কই,
বেশি কই মনে কর নিজে খাইতাম।
দেশি কই গাইস। আর একটি পুঁটি মাছ। আসলে ঝুমঝুম বৃষ্টি হচ্ছে, ঝুমঝুম বৃষ্টির মধ্যে মাছ ধরতেছি, আসলে ফিলটা অন্যরকম। আপনারা যারা গ্রামের মধ্যে কখনো মাছ ধরেছেন বৃষ্টিতে ভিজে, তারাই এই ফিলটা পাবেন। শহরের যান্ত্রিক জীবনে এই ফিলটা পাবেন না। দেখতে পাচ্ছেন গাইস, ঝুমঝুম বৃষ্টি হচ্ছে, ঝুমঝুম বৃষ্টির মধ্যে মাছ মারতেছি। তার সাথে সাথে দেশি লাঠি কই পুঁটি সব মাছ আমার জালে আসতেছে। এই দেখেন আর একটি নতুন পানির পুঁটি মাছ, এগুলা নতুন পানির মাছ এই মাত্র লেগেছে। আসলে বৃষ্টি হলে প্রচুর মাছ লাগে জালে। তো দেখা যাক, এই দেখেন গাইজ আরেকটি পুঁটি মাছ লাগছে, লাগছে লাগের একটি কই মাছ লেগেছে আমাদের জালে, কই মাছ ক্যাটফিশ, বড় একটি কই মাছ লেগেছে আলহামদুলিল্লাহ। দেখেন গাইজ দেশি কই, একদম নেট ফিশিং দেশি কই। আরেকটি কই মাছ এমন দিত জিয়া গাইজ কই। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে মাছ ধরতেছি, ফিলটাই অন্যরকম। এই জালকে বলে কারেন্টের জাল আমাদের সিলেটে, জানি না আপনাদের এলাকায় এই জালকে কি জাল বলে ডাকে। দেখেন গাইস একটি কই মাছ লেগেছে, তুলো সানটা কই মাছ অত দাও নেট ফিশ। আমাদের নেট fishing video, এখানে একটি কই মাছ দেখতে পাচ্ছি গাইস, না কই না ফুটি না নি, ফুটি মাছ। ফুটি মাছ আমাদের প্রথম ভিডিওতে অনেক পুঁটি মাছ ছুটে গিয়েছিল, যাই হোক এই ভিডিওতে একটি মাছও এখনো ছুটে যায়নি। গাইস আরেকটি পুঁটি মাছ, আলহামদুলিল্লাহ আমরা মাছও পাচ্ছি। দেখতে পাচ্ছেন গাইস এই মাছ খেতে যেমন স্বাদ, হালকা কাঁচা মরিচ দিয়ে এই মাছ রান্নলে খুব বেশি মজা লাগে। সিলেটি ভাষায় আমরা এই মাছ বাগাই দেখাবো। একটি বড় কই মাছ দেখতে, বড় কই মাছ। প্রথম খুব বেশি মাগুর মাছ লেগেছিল, কিন্তু এখন একটা মাগুর মাছও পাইনি, শুধু এখন কই মাছ এবং পুঁটি মাছ পাচ্ছি। দেখেন আমাদের এটা হলো আমাদের আলমপুরের বিল। এই বিলের মধ্যে প্রচুর ক্যাটফিশ রয়েছে, বিশেষ করে কই, মাগুর, শিং প্রচুর পরিমাণে রয়েছে আমাদের এই আলমপুরের বিলে।
আলমপুর তো আছে তিনটা।
দেখতে পাচ্ছেন কত মনোমুগ্ধকর পরিবেশে আমরা মাছ ধরতেছি। এদিক দিয়ে কুচুরি পানা, এদিক দিয়ে দলি মানে সাদা। তো এদিক দিয়ে প্রচুর মাছ উঠেছে গাইজ আলমপুরের বিল। আর আলমপুরের বিলে প্রতি বছরই আমি খুব বড় বড় বোয়াল মাছ ধরি। এবারও ইনশাল্লাহ উইন্টার সিজনে বোয়াল মাছ ধরবো। তো গাইজ, যারা ভিলেজ ফিশিং দেখতে চান তারা অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া যিনি আমাদের রিজিক অন্বেষণ করার জন্য বলেছেন এবং আমরাও রিজিক তালাশ করে যাচ্ছি। এই প্রথম একটি কইয়া মাছ লাগলো আমাদের জালে। দেখি কই মাছ গাইস, আমাদের বিলের তরতাজা কই মাছ তুলো। Net fishing video Alfar Official সবসময় ভিলেজ ফিশিং করে থাকে। আপনারা যারা ভিলেজ ফিশিং ভালোবাসেন তারা অবশ্যই আমার চ্যানেলের সাথে। আমাদের মাছ নেট ফিশিংয়ের মাছ দেখতেই পাচ্ছেন, আলহামদুলিল্লাহ প্রচুর মাছ লাগতেছে। এই দেখেন এখানে দুটি মাছ লেগেছে, দুটি পুঁটি মাছ এবং দুইটি পুঁটি খুব বড় সাইজের। দেখতে পাচ্ছেন গাইজ, এই মাছগুলো এখন লেগেছে জালে, বড় সাইজের দুটি পুঁটি মাছ। আমরা আমাদের জালের শেষ প্রান্তে চলে এসেছি নেট ফিশিং ভিডিওতে। আর অল্প কিছু জাল রয়েছে, আমাদের এই মাছ লেগেছে, আর একটি মাত্র জাল দেখার বাকি রয়েছে। এই দেখেন গাইজ, আরেকটি পুঁটি মাছ লেগেছে, এটার সাইজ খুব বড়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। একদম জালের শেষ প্রান্তে এসে আমাদের একটি বড় পুঁটি মাছ লাগলো। তো আমরা আর একটি জাল রয়েছে, এই শেষ প্রান্তে একটি জাল রয়েছে, এটা দেখে আমরা চলে যাব। আর আমাদের এখন পর্যন্ত আমাদের এই মাছগুলো লেগেছে, কই এবং লাঠি এবং পুঁটি মাছ এখানে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যাই লেগেছে। তো আপনারা যারা নিত্য নতুন fishing video পেতে চান অবশ্যই আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।